হ্যালো বন্ধুরা, আজকে দেখে নেব 13ই এপ্রিল 2019-এর Karmasangsthan পেপারটি। তার আগে বন্ধুরা, যারা আমার এই চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব করোনি তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবে। তো বন্ধুরা, চলুন দেখে নিই এই সপ্তাহে Karmasangsthan পেপারে কোন কোন চাকরির খবরগুলি বার হয়েছে। প্রথমে দেখুন যেটি বার হয়েছে সেটি হলো স্টেট ব্যাংকে অফিসার নিয়োগ হচ্ছে। এর ক্ষেত্রে শূন্যপদ সংখ্যাটি হলো 2000টি। শিক্ষাগত যোগ্যতা যে কোনো শাখার গ্র্যাজুয়েট পাস হলে আবেদন করতে পারবে। বয়স হতে হবে 21 থেকে 30 বছরের মধ্যে। দরখাস্ত করা যাবে 22শে এপ্রিল পর্যন্ত অনলাইনের মাধ্যমে। এই ওয়েবসাইটের মাধ্যমে দরখাস্ত করতে হবে www.sbi.co.in। এর জন্য ফি দিতে হবে 750 টাকা। তপশিলি এবং প্রতিবন্ধীদের ফি লাগবে 125 টাকা। তারপরের খবরটি দেখুন, অয়েল অ্যান্ড ন্যাচারাল গ্যাস কর্পোরেশনে অফিসার নিয়োগ হচ্ছে। এর ক্ষেত্রে শূন্যপদ সংখ্যাটি হলো 785টি। শিক্ষাগত যোগ্যতা পোস্ট গ্র্যাজুয়েট বা গ্র্যাজুয়েট ইঞ্জিনিয়ার কোর্সে পাস হলে আবেদন করতে পারবে। বয়স 30 বছরের মধ্যে বয়স হতে হবে। দরখাস্ত করতে হবে অনলাইনের মাধ্যমে। 25শে এপ্রিলের মধ্যে দরখাস্ত করতে হবে এই ওয়েবসাইটের মাধ্যমে www.ongcindia.com। এর জন্য ফি দিতে হবে 370 টাকা। তারপরের খবরটি দেখুন, এয়ার ইন্ডিয়ায় এজেন্ট নিয়োগ হচ্ছে। এর ক্ষেত্রে শূন্যপদ সংখ্যাটি হলো 142টি। শিক্ষাগত যোগ্যতা মাধ্যমিক পাস বা যে কোনো শাখার গ্র্যাজুয়েট বা ডিপ্লোমা ইঞ্জিনিয়ারিং কোর্সে পাস হলে আবেদন করতে পারবে। বয়স হতে হবে 28 বছরের মধ্যে। প্রার্থী বাছাই করা হবে ইন্টারভিউয়ের মাধ্যমে। ইন্টারভিউ হবে 25শে এপ্রিল ও 30শে এপ্রিল। ইন্টারভিউ দিতে যেতে হবে মুম্বাইয়ে। আরও জানতে হলে এই ওয়েবসাইটটি দেখুন www.airindia.in। তারপরের খবরটি দেখুন, ডাক বিভাগে ড্রাইভার নিয়োগ হচ্ছে। এর ক্ষেত্রে শূন্যপদ সংখ্যা 9টি। শিক্ষাগত যোগ্যতা মাধ্যমিক পাস হতে হবে এবং সঙ্গে ড্রাইভিং লাইসেন্স থাকতে হবে এবং 3 বছরের গাড়ি চালানোর অভিজ্ঞতা থাকতে হবে। বয়স হতে হবে 18 থেকে 27 বছরের মধ্যে। দরখাস্ত করা যাবে অফলাইনের মাধ্যমে এবং দরখাস্তের বয়ান পৌঁছতে হবে 27শে মের মধ্যে এই ঠিকানায়: the senior manager, mail motor service, 139 Beleghata road, Kolkata 15। এই ঠিকানায় আপনাদেরকে দরখাস্ত পৌঁছতে হবে। তারপরের খবরটি দেখুন, Indira Gandhi centre for atomic রিসার্চে অ্যাপ্রেন্টিস নিয়োগ হচ্ছে। এর ক্ষেত্রে শূন্যপদ সংখ্যাটি হলো 110টি। শিক্ষাগত যোগ্যতা লাগবে মাধ্যমিক পাস এবং সঙ্গে আইটিআই কোর্স করে থাকলে আবেদন করতে পারবে। বয়স 16 থেকে 22 বছরের মধ্যে হতে হবে। দরখাস্ত করতে হবে অনলাইনের মাধ্যমে 24শে এপ্রিলের মধ্যে এই ওয়েবসাইটের মাধ্যমে www.jhcar.gov.in। তারপরের খবরটি দেখুন, ঝাড়খণ্ড হাইকোর্টে আইন গবেষক নিয়োগ হচ্ছে। এর ক্ষেত্রে শূন্যপদ সংখ্যাটি হলো 25টি। শিক্ষাগত যোগ্যতা 60% নম্বর সহ আইনে গ্র্যাজুয়েট হলে আবেদন করতে পারবে। বয়স 21 থেকে 28 বছরের মধ্যে হতে হবে। দরখাস্ত করতে হবে ইমেলের মাধ্যমে 22শে এপ্রিলের মধ্যে। প্রথমে এই ওয়েবসাইটে গিয়ে দরখাস্তের বয়ান ডাউনলোড করতে হবে www.jharkhandhighcourt.nic এবং তারপর এই ঠিকানায় ইমেল করতে হবে rgjhcjhr@nic.in, এই ঠিকানায় ইমেল করতে হবে। তারপরের খবরটি দেখুন, কেন্দ্রীয় সংস্থায় ট্রেনি, শূন্যপদ সংখ্যা 34টি। শিক্ষাগত যোগ্যতা ITI pass বা ইঞ্জিনিয়ারিং ডিগ্রি কোর্সে পাস হলে আবেদন করতে পারবে। দরখাস্ত করতে হবে অফলাইনের মাধ্যমে। দরখাস্তের বয়ান ডাউনলোড করা যাবে এই ওয়েবসাইট থেকে www.hil.gov.in এবং দরখাস্ত পৌঁছতে হবে 15ই এপ্রিলের মধ্যে। তারপরের খবরটি দেখুন, নদিয়ায় প্যারালিগাল ভলেন্টিয়ার নিয়োগ হচ্ছে। এর ক্ষেত্রে শূন্যপদ সংখ্যাটি হলো 10টি। শিক্ষাগত যোগ্যতা মাধ্যমিক পাস হলে আবেদন করতে পারবে। দরখাস্ত করতে হবে অফলাইনের মাধ্যমে। দরখাস্তের বয়ান ডাউনলোড করা যাবে এই ওয়েবসাইট থেকে www.districts.ecourts.gov.in এবং দরখাস্ত পৌঁছতে হবে 18ই এপ্রিলের মধ্যে। তারপরের খবরটি দেখুন, এন্ট্রান্স পরীক্ষার মাধ্যমে কৃষি বিজ্ঞানের ডিগ্রি কোর্সে ভর্তি। এর জন্য শিক্ষাগত যোগ্যতা 50% নম্বর সহ সায়েন্স শাখায় উচ্চ মাধ্যমিক হলে আবেদন করতে পারবে। 30শে এপ্রিলের মধ্যে অনলাইনের মাধ্যমে দরখাস্ত করতে হবে এই ওয়েবসাইটের মাধ্যমে www.nta.ac.in। এর জন্য ফি দিতে হবে 700 টাকা। তপশিলি এবং প্রতিবন্ধীদের ফি লাগবে 350 টাকা। পরীক্ষা হবে 1ই জুলাই। পরীক্ষা কেন্দ্রগুলি হলো কলকাতা, শিলিগুড়ি, আসানসোল। ধন্যবাদ বন্ধুরা ভিডিওটি দেখার জন্য। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক ও শেয়ার করবে এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবে না।